নমস্কার বন্ধুরা, আজকে এই চ্যানেলের নিবেদন হচ্ছে এই বাকি যে আরও 9টা মাস আছে, 9টা মাসের অমাবস্যা কবে পড়েছে সেই দিনগুলো বলে দেওয়া। আসুন আমরা জেনে নিই অমাবস্যার দিনগুলি। প্রথম তিনটে মাস কেটে গেছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়। এখন শ্রাবণ মাস। শ্রাবণ মাসে অমাবস্যা হচ্ছে 7 তারিখ বৃহস্পতিবার, যেটা রাত্রিবেলায় 2:23 থেকে লাগছে, তা থাকবে পরের দিন 12:59 পর্যন্ত। এই অমাবস্যা অনেকেই নিশিযাপন করেন বলে এখানে বলে দেওয়া হলো। ভাদ্র মাসের অমাবস্যা হচ্ছে 6 তারিখ শনিবার পড়েছে। এই অমাবস্যার কিন্তু একটা বিশেষ নাম আছে, কৌশিকী অমাবস্যা, যেটি আগের দিন 11:55 থেকে পরের দিন 11:24 পর্যন্ত থাকবে। এরপরে আসছে পরবর্তী মাস, সেটি এক্ষুনি বলে দিচ্ছি, আশ্বিন মাস। আশ্বিন মাসে অমাবস্যা পড়েছে 4 তারিখ রবিবার। সেদিন হচ্ছে রাত্রিবেলা 11:54 থেকে লাগবে, পরের দিন রাত্রি 12:25 অবধি থাকবে। এর আশ্বিন মাসের পরে তারপরে আসছে আমি কার্তিক মাসের কথা বলবো। কার্তিক মাস হচ্ছে একটু নিয়মের মাস, সবাই সাধারণত একটু নিয়ম মেনেই চলেন। তো সেই দিন সেই মাসে অমাবস্যা পড়েছে 3 তারিখ মঙ্গলবার। সেটি দুপুরবেলা 2:57 থেকে শুরু হচ্ছে, 2:57 থেকে পরের দিন 4:26 পর্যন্ত থাকছে। পরবর্তী মাস হচ্ছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে অমাবস্যা হচ্ছে 3 তারিখ বৃহস্পতিবার পড়েছে, যেটা 8:55 থেকে লাগছে এবং পরের দিন 11:01 পর্যন্ত থাকছে। বৃহস্পতিবার দিন 11:01 পর্যন্ত থাকছে, আগের দিন 8:55 থেকে লেগে যাচ্ছে। এর পরের মাসে চলে আসবো এবার পৌষ মাস। পৌষ মাসে অমাবস্যা পড়েছে 3 তারিখ শুক্রবার। এটা হচ্ছে বকুল অমাবস্যা। এটা কিন্তু থাকবে 4:43 থেকে পরের দিন 4টে মানে চৌঠা তারিখ থেকে যে আরম্ভ হচ্ছে 4:43 থেকে পরের দিন ভোরবেলা 6:45 পর্যন্ত থাকবে। পরবর্তী মাস হচ্ছে মাঘ মাস। মাঘ মাসের অমাবস্যা পড়েছে 4 তারিখ রবিবার। এটি কিন্তু মৌনী অমাবস্যা, যেটি রাত্রিবেলা আগের দিন রাত্রিবেলায় 12:15 থেকে লাগছে, পরের দিন রাত্রি 1:32 পর্যন্ত এই অমাবস্যাটা হচ্ছে মৌনী অমাবস্যা।
মাঘের পর ফাল্গুন। ফাল্গুন মাসে অমাবস্যা পড়ছে 4 তারিখ মঙ্গলবার দিন, যেটা আগের দিন সন্ধ্যা 5:33, যেহেতু শীতকাল তার জন্য সন্ধ্যা হয়ে যাচ্ছে, 5:33 থেকে শুরু হচ্ছে, পরের দিন সন্ধেবেলা 5:47 পর্যন্ত মঙ্গলবার থাকবে। এরপরে হচ্ছে সবচেয়ে শেষ মাস চৈত্র মাস। চৈত্র মাসে অমাবস্যা পড়েছে 4 তারিখ বৃহস্পতিবার। আগের দিন 4:48 থেকে পরের দিন 6:58 পর্যন্ত এর সীমা রয়েছে। আপনারা যারা নিশি যাপন করেন তাদের উদ্দেশ্যেই কিন্তু এই নিবেদন ছিল। আপনারা যদি ভালো লাগে শেয়ার করবেন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব বা বন্ধু হয়ে উঠতে পারেননি তারা বন্ধু হয়ে যাবেন। আর বেলটা, নোটিফিকেশনের বেলটা আপনারা অন করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী যেটা নিয়ে আমি বলতে চাইব এই চ্যানেল থেকে সেইটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। নমস্কার নেবেন, ভুল ত্রুটি মার্জনীয়। আর আজ এই পর্যন্তই ছিল আজকের নিবেদন।